বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম আঞ্চলিক কমিটির আঠাশ এপ্রিল আটচল্লিশ ঘন্টার শ্রমিক স্বার্থ বিরোধী অবৈধ কর্মবিরতি মানবে না বলে জানিয়েছেন চট্টগ্রাম পিকআপ, সিএনজি, টেম্পো ও পণ্য পরিবহন মালিক চালক ঐক্য পরিষদ এবং বাংলাদেশ অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশন। সাতাশ এপ্রিল রাতে কর্নেলহাট স্কুল মার্কেটে সংগঠনের কার্যালয়ে যৌথ সাংবাদিক সম্মেলনে চট্টগ্রাম পিকআপ, সিএনজি, টেম্পো ও পণ্য পরিবহন মালিক চালক ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ অলি হাওলাদার এ ঘোষণা দেন। বেআইনি ধর্মঘট আহ্বানকারীদের আইনের আওতায় আনার দাবিও জানান তিনি। সংবাদ সম্মেলনে অলি হাওলাদার বলেন, ধর্মঘট সড়ক খাতে কর্মরত শ্রমিকদের স্বার্থ পরিপন্থী এবং বেআইনি। কথিত পণ্য পরিবহন পরিষদ ব্যানারে চার দফা দাবিতে যারা বৃহত্তর চট্টগ্রামে ঘন্টার ধর্মঘট আহ্বান করেছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বেআইনি ধর্মঘট প্রত্যাখ্যান করছি। আজকে থেকে পরিবহন শ্রমিকরা কোনো প্রকার বাধা ছাড়া সড়কে গাড়ি চালাবেন। কোনো দুষ্কৃতিকারী বাধা দিলে প্রশাসনকে সাথে নিয়ে তাদের প্রতিহত করা হবে।
Chattogram pick up, C N G, tempo পণ্য পরিবহন মালিক চালক ঐক্য পরিষদ আমরা তাদের সাথে থাকবো। এবং আগামীকাল দুইটা বাজে জেলা প্রশাসক ডিসি স্যার এখানে পরিবহনের নেতৃবৃন্দকে একটা মিটিং এর দাওয়াত দিয়েছে, তার মধ্যে আমরাও দাওয়াত পেয়েছি। এই যে অবরোধের বিপক্ষে আমরা আগামীকালকে যাব, ওইখানে আমরা আমাদের জোরালো বক্তব্য রাখবো।
আমাদের চট্টগ্রাম থেকে এবং সারা বাংলাদেশে যায় এবং উত্তরবঙ্গ থেকে বিশেষ করে চাল আমাদের চট্টগ্রামমুখী এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউটর হয়। তা আসলে ডিস্ট্রিবিউটর হইতে গেলে আমাদের যারা বাংলাদেশ সড়ক পরিবহনের আওতাভুক্ত ট্রাক ইউনিয়নের শ্রমিক আছে, এদের অন্তর্ভুক্ত সরকার একটা নির্ধারিত আইন করে দিয়েছে তিরিশ টাকা হারে চাঁদা নেওয়ার জন্য। কিন্তু আসলে দেখেন, করকৃত শ্রমিক তিরিশ টাকা যদি চাঁদাবাজি নেয়, তবে এই গাড়িটা দিনাজপুরের থেকে আসতে আসতে আপনি দেখেন দিনাজপুর থেকে চট্টগ্রামে ঢুকতে মনে করেন কতগুলো পুরসভা আছে, কতগুলো ঢাকা সিটি আছে, যতগুলো মেট্রোতে আছে, প্রত্যেকটাতে চাঁদা দিতে হয়। কোথায় পঞ্চাশ টাকা, কোথায় একশো টাকা। আপনি উত্তরবঙ্গ থেকে মাল নিয়ে যদি আজকে নোয়াখালী সমুনিতে ঢুকেন, ওই সমুনি বাজারে গেলে, বাংলাদেশের যে কোনো বাজারে গেলে বাজারে সার্ভিস চার্জ দিতে হয় আড়াইশো টাকা, পৌরসভার টোল দিতে হয়, এরপর আরো বহিরাগত চাঁদাবাজি তো আছে। আসলে যে আমাদের সেক্রেটারি যেভাবে উনি এক হাজার টাকা বলছে, তবে আপনার সাংবাদিক হিসাবে আমি আপনার সাথে একমত, আমার মনে হয় এখানে আরো বেশি। একটা গাড়ির ভাড়া ধরে পরিশ্রম করে এই ভাড়াটা নিয়ে যদি শ্রমিক মালিক সহ আসে, কিন্তু এখানে অনেক চাঁদা কিন্তু দিতে হয়। আসলে এটা আমি প্রশাসনের দিক দৃষ্টি আকর্ষণ করব, অতি সত্বর সারা বাংলাদেশে পুরসভার নামে যে আদায় করা চাঁদাগুলো হয়, আর বর্তমানে আঞ্চলিকভাবে জেলাভিত্তিক যে বাজারগুলো গভর্নমেন্ট এখন টিএনওর মাধ্যমে ইজারা দিচ্ছে দলীয় কর্মকাণ্ড লোকদের কাছে, ওইভাবে আমাদের প্রতিটা গাড়ি মাল নিয়ে বাজারে গেলে আড়াইশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা দর ওখানে বাজারে চাঁদা দিতে হয়। এভাবে করে কিন্তু আজকে যারা গাড়ির মালিক, প্রকৃত পণ্য পরিবহনের মালিক, মালিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ড্রাইভার ক্ষতিগ্রস্ত হচ্ছে, শ্রমিক সংগঠন ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর ভিতরে আপনার আরো প্রশাসনিক কিছু উনিশ বিশ চাঁদা আছে। একেবারে বলবো যে বাজার কর্তৃক, পুরসভা কর্তৃক খায় সেটা না, এর ভিতরে প্রশাসনিক ক্ষেত্র কিছু চাঁদা আছে, দুর্বলতা আছে। আসলে আমরা যেহেতু ধান চাষ করি, ধান পুরোপুরি ধান চাষ হয় না, ধানের সাথে কিছু চিন্তা থাকে, ওইভাবে তা। তবে ইনশাল্লাহ আপনারা সাংবাদিকরা যদি এইভাবে যদি আমাদের এই নিউজগুলো যদি সারা বাংলাদেশে তোলেন, আমার মনে হয় প্রধানমন্ত্রীর দপ্তর সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ যদি বিভিন্ন সেক্টরে যদি আমাদের এই খবরগুলা পৌঁছে, ইনশাল্লাহ অচিরে বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। আমরা মালিক, চালক এবং প্রত্যেকে আমরা উপকৃত হবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।